SSC SLST, অর্থাৎ যাদের ন বছর পর রিক্রুটমেন্ট প্রসিডিওর হচ্ছে, কিন্তু অনেক কটা কিছু কারণের জন্য কিন্তু তার বাধা বিপত্তি আসছে, সেগুলো আপনারা সবাই জানেন, আমি আর বলছি না। তবে এই যে নতুন যে দুটি মামলা করা হয়েছে, একটি মামলা করা হয়েছে সিবিআইয়ের বিরুদ্ধে, অর্থাৎ যে সিবিআই আজকে টোটালটা ইনভেস্টিগেশন করছিল, তার ফলে ইউনিয়ন অফ ইন্ডিয়া ভার্সেস আজকে যে পিটিশনার সে রয়েছে, এবং তার সাথে আজকে আরেকটি মামলা করা হয়েছে স্টেটের ভার্সেস, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বা State of West Bengal versus the person of the petitioner. তো সিবিআইয়ের বিরুদ্ধে যেটা আজকে বলা হচ্ছে যে আজকে যোগ্য অযোগ্য যে লিস্টটা সেটা প্রকাশ না করার জন্য, এবং সেই নিয়ে বিস্তর কিছু অভিযোগ রয়েছে। অন্যদিকে আজকে স্টেটের বিরুদ্ধে যেটা আজকে মামলাটি করা হয়েছে যে দু হাজার ষোলো পঁচিশকে একসাথে করে রিক্রুটমেন্ট করা, এতে আলটিমেটলি সময়টা আরও দেরিতে হবে আর আরও সময় নষ্ট হবে। পঁচিশকে যাতে আলাদাভাবে রিক্রুটমেন্টটা করানো হয় এবং ষোলোটা আলাদাভাবে রিক্রুটমেন্ট করানো হয় সেটাই দাবি, অর্থাৎ সেখানে গিয়ে দাঁড়িয়ে ষোলো পঁচিশকে আলাদা করার এটা মামলা। দেখো, কলকাতা হাইকোর্টে যে সিঙ্গেল জাজের রায় ছিল সেই রায়টা যদি ভালোভাবে দেখো, সেখানে কিন্তু ষোলো পঁচিশ একসাথে রিক্রুটমেন্ট এটা পরিষ্কার ডিটেলসে খুব ভালোভাবে জাজমেন্টে বলা আছে, এবং সেখানে বলে দিয়েছে যে SSC চাইলে নতুন নতুন রুলস রেগুলেশন ফ্রেম করতেই পারে। ষোলো সালে ছিল কুড়ি হাজার ক্যান্ডিডেট, পঁচিশ সালে রিক্রুটমেন্ট হচ্ছে চল্লিশ হাজার ক্যান্ডিডেট, রিক্রুটমেন্ট এবং কোয়ালি মানে কোয়ান্টিটি এটা বাড়তেই পারে, এবং সেই রেসপেক্টে ডিভিশন বেঞ্চ এবং বর্তমানে চলে গেছে এটা সুপ্রিম কোর্টে। তো অনারেবল সুপ্রিম কোর্ট কি জাজমেন্ট দেয় আমরা নিশ্চয়ই দেখবো, বাট এর থেকে আশা খুব একটা কেউ করো না, এটুকু আমি বলতে পারি। পরবর্তী কি আপডেট আসছে দেখবো, বাট এর জন্য পড়াশোনা একদম বন্ধ রেখো না, পড়াশোনা যেরকম করছো সেরকমই করতে থাকো।